Awami লীগের যারা চালক ছিলেন এই সময়, আপনি তাদের বিচার করেন। আপনি দলটাকে বাতিল করে দিবেন, দল কিছু করতে পারবে না, রাস্তায় বাড়িতে পারবে না, অমুক করতে পারবেন। আপনি এক কোটি লোকের সঙ্গে পারবেন? এক কোটি লোক, ফাজলামো কথা না, এক কোটি ভোটার।
মাঠে তো নামে না, মাঠে তো নাই।
এবং হ্যাঁ মানে পাবেন। ওই যে আওয়ামী আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন bnp বলতো পুলিশ ছাড়া আসেন দেখাই দেবো, বলতো না?
হুম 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 হুম
আওয়ামী লীগের বলবে কদিন পরে, দুদিন যাক না, ইলেকশনটা খেলে হোক না, দেখেন না কি হয়। আজকে তারা মাঠ দাপাই বেড়াচ্ছে, তখন মাঠে তারা দশ কদম হাঁটতে পারে কিনা দেখেন। যে লোক বেয়াদব, বেয়াদব আমি সম্মান দেবো কেন? আপনি তো বেয়াদব, মানতেছেন না রাষ্ট্রপতিকে। যে উপদেষ্টা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না সে বেয়াদব উপদেষ্টা, তাকে তো আমি মানবো না, এবং তাকে তো আমি সম্মান দিব না। তো আপনি যা করবেন তাই পাবেন। এবং এই দিন কিন্তু ঘনে আসছে, দেখেন আরো সামনে দিন দেখেন না কি হয়। এখন শেখ মুজিবকে নিয়ে যতটুকু সমালোচনা করা হয় বাংলাদেশে, গত কয়েকদিনে আপনি বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনেন, টিভিতে কথা শোনেন, পত্রপত্রিকা দেখেন, তার দশ ভাগের এক ভাগের সমালোচনা কি গোলাম আজম নিয়ে করা হয়?
হুম হুম হয় না।
হয় না। তো বাস্তবে দুজনের অবস্থানটা আসলে কি? রিভার্স। জামাত বলে জামাত নাকি সহযোগী ছিল। আরে ভাই, একাত্তর সালে জামাতের চারজন মন্ত্রী ছিল গভর্নমেন্টে, জামাতের চারজন মন্ত্রী ছিল এই গভর্নমেন্টে, পূর্ব পাকিস্তান গভর্নমেন্টে। এটাকে আলোচনা করে
রাষ্ট্রপতির ছবি নামানোর গুঞ্জনটা নিয়ে একটু শুরুতে কথা বলতে চাই। ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া অন্তত পাঁচটি দূতাবাস থেকে তার ছবি নামানো হয়েছে। অনেক ধরনের প্রশ্ন সেটিকে ঘিরে আসছে যে এক বছর পর কেন মনে হলো যে রাষ্ট্রপতির ছবি আসলে সরানো দরকার, এটি নিয়ে লিখিত কোনো আদেশ কেন আসলো না, এটি কেন মৌখিকভাবে বলা হলো, এবং সেটি নিয়ে এখন পর্যন্ত সরকার থেকে সেভাবে স্পষ্ট করে কিছু বলা হচ্ছে না। আপনার কাছে পুরো বিষয়টি আর কি মনে হচ্ছে?
এখানে এই ছবি সরানো নিয়ে একাধিক মিডিয়াতে, একাধিক পত্রিকাতে আমি এই রিপোর্ট দেখেছি। রিপোর্ট দেখেছি তো দুদিন আগে দেখেছি, এবং এর মধ্যে এটা নিয়ে কোনো গভর্নমেন্টের দিক থেকে কোনো ব্যাখ্যাও দেওয়া হয়নি, প্রতিবাদও করা হয়নি। এ থেকে যেটা বুঝতে পারছি যে আসলে ছবিগুলো সরানোর মৌখিক নির্দেশ গিয়েছে। এখন কেন গেল এই জিনিসটার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই।
হুম হুম
আমরা কিছু অনুমান করতে পারি, কিছু ধারণা করতে পারি যে হয়তো ওনারা ভেবেছেন যে ওনার এখানে রাখা ঠিক না। কিছুদিন আগে ইউনূস সাহেব মালয়েশিয়া গিয়েছিলেন, হয়তো ওখানে যে উনি দূতাবাসে দেখেছেন, এটা দেখে হয়তো ওনার মন খারাপ হয়েছে যে আমি এত বড় নেতা, ওনার ছবি থাকে কেন, থাকা উচিত না, আমার সারা দুনিয়ার লোক আমাকে চিনে, তা আমার ছবি থাকতে পারতো, কিন্তু সেটা দেওয়া সম্ভব না, কাজে ওনারটা নামায় ফেলা হতে পারে, আবার নাও হতে পারে, আমি জানি না কিছু, কিন্তু সবাই তো মানুষ, কেউ তো ফেরেশতা না, কাজে মানবিক সীমাবদ্ধতা থাকতেও পারে।
হুম হুম
তা না হলে উনি আসার পরেই কেন এই সিদ্ধান্তগুলো হবে, মানে ওনার এই যাওয়ার পরে, ঘটনার পরে কেন সিদ্ধান্তগুলো হতে থাকবে একটার পর একটা, এর আগে তো কখনো হয় নাই।
হুম হুম
এখন বিষয়টা কি জানেন, রাষ্ট্রপতির ছবি তো থাকাটা স্বাভাবিক, এটাই তো নিয়ম, এটাই তো প্রথা, এবং এটা তো মানে একটা প্রজ্ঞাপন দিয়েই রাষ্ট্রপতির ছবি সব জায়গায় দেওয়া হয়। যে দেশে একটা নিয়ম আছে যে আমাদের সংবিধানে বলা হয়েছে যে জাতির জনকের ছবি থাকবে, মানে সংবিধানে যেভাবে বলা আছে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে, প্রত্যেকটা সরকারি অফিসে থাকবে।
হুম হুম
ওটা কিন্তু সংবিধানে এখনো আছে, সংবিধানে কিন্তু এটা ফালানো হয় নাই।
হুম হুম
আবার একটা কথা ভাবেন আপনি, এই জুলাই ঘোষণাপত্র হলো না একটা, যেটা নাকি সংসদ ভবনের সামনে টিপ টিপ বৃষ্টির মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন, ওটার মধ্যে পড়ে দেখেন, ওটার মধ্যে বলা হয়েছে যে এই সরকারকে সাংবিধানিকভাবে এই সরকার গঠিত হয়েছে।
জি, হুম হুম হুম
তার মানে সংবিধানের আলোকে এই সরকার গঠিত হয়েছে বলে আমাদের জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে কিন্তু।
আচ্ছা।
তাহলে ওনারা সংবিধানটাকে মেনে নিচ্ছেন, তো সংবিধানে তো আছে যে এই ছবিগুলো থাকবে, আপনি রাখবেন না কেন? ওনারা যে কাজটা করতেছেন, যেটা পছন্দ হচ্ছে সেটা রাখতেছেন, যেটা পছন্দ হচ্ছে না সেটা রাখছেন না। এবং এটা হলো এক ধরনের গোয়ার্তুমি, এক ধরনের আইন অমান্য করার প্রবণতা। এতে যেটা সমস্যা হয়, সমস্যা হলো এটা যে যখন আমি দেখি আমাদের সরকারে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, তারা আইন অমান্য করে, তখন তো আমরা প্রশ্ন করতেই পারি, তাহলে সাধারণ মানুষ যখন আইন অমান্য করে সেটাকে আপনি দোষ ধরবেন কেন? আপনি তো আইন অমান্য করতেছেন, তাই না?
হুম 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 এই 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 ঘটনাকে ঘিরে এটি যে আপনি যেমনটি বলছিলেন যে হয়তো বা প্রধান উপদেষ্টা ছবি, নিজের ছবি সেখানে না দেখে তার ছবি দেখে, এর পেছনে অনেকে আবার অনেক হিসেব মেলাচ্ছেন যে রাষ্ট্রপতিকে সরানোর কি একটি পায়তারা চলছে, এমন গুঞ্জনও কিন্তু আমরা চারদিক থেকে শুনতে পাচ্ছি মাঝে মাঝে কিছুদিন পর পর।
তো আপনাকে আমি একটা কথা বলি, শুনেন, বলেন, গ্রামে দেখবেন যে ভূত আসে, কিন্তু ভূত কিন্তু দিনের বেলা আসে না, ভূত আসে রাতের বেলায়।
এবং হুম হুম হুম
তার মানে মানুষ যখন কিছু না দেখে তখন সে কিন্তু ভূত কল্পনা করে। তো এই যে ঘটনাটা, এর যে যে জিনিসটা নিউজগুলি হয়েছে, সরকার একটা ব্যাখ্যা দেয়, ব্যাখ্যা দিলেই তার কোনো সমস্যা হয় না।
এক্স্যাক্টলি।
যখন ব্যাখ্যা না দেয় তখন মানুষ সামনে অন্ধকার দেখে, এই অন্ধকারের মধ্যে মানুষ ভূত খুঁজে যে বোধহয় তাহলে এইটা হইতে পারে, তাহলে ওইটা হইতে পারে, তাহলে ওইটা হইতে পারে, তাহলে এরকম খোঁজে।
হুম হুম
আপনি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন কিভাবে? তাকে নিয়ম তো লাগবে রে ভাই। রাষ্ট্রপতিকে বাংলাদেশের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়, সেটা করতে হবে সংসদে।
হুম
আপনি সংসদ তো এক্সিস্ট করে না, তাকে আপনি কি আপনি তাকে আউট করবেন? একটা আউট করতে পারেন যদি উনি পদত্যাগ করেন। যদি উনি পদত্যাগ না না করেন তাহলে কার কি মনে কি খায়েশ আছে, কে কি চান, এগুলো তো কোনো মূল্যহীন, এগুলো তো মূল্যহীন রে ভাই।
হুম হুম
আর একটা কথা বলি আপনাকে, এই যে উপদেষ্টা আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই কনসেপ্টটাই তো আপনার আমাদের সংবিধান স্বীকার করে না। আপনি কিন্তু মাথায় রাখবেন, আমি বারবার আবার বলি, এটা কিন্তু সাংবিধানিক প্রক্রিয়া একটা সরকার গঠিত হয়েছে বলে জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে। আপনি ঘোষণাপত্র আবার আবার পড়েন, দেখবেন এখানে লেখা স্পষ্ট লেখা আছে।
হুম
তাহলে আমি সংবিধানের আলোকে আলাপ করব।
হুম
আমাদের সংবিধান তো এই সংবিধান তো অন্তর্বর্তীকালীন সরকারই নাই। আচ্ছা, ধরে নিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের মতো কিছু একটা। তো তত্ত্বাবধায়ক সরকারের যে ফরম্যাটটা, সেই ফরম্যাটে যদি আপনি ধরেন, তাহলে সেখানে এই উপদেষ্টা কার উপদেষ্টা? সে রাষ্ট্রপতির উপদেষ্টা। দেশ কিন্তু চালায় রাষ্ট্রপতি, মানে তত্ত্বগত ভাবে এই উপদেষ্টারা রাষ্ট্রপতিকে পরামর্শ দেয়, উপদেশ দেয় যে এভাবে চালান, এভাবে চালান।
হুম হুম
ওনারা কিন্তু মন্ত্রী না কেউ, উপদেষ্টা, ওনারা মানেন না।
হুম
না মানার একটা প্রবণতা ওনাদের মাঝখানে আছে, ঠিক আছে, ওনারা না মানাটা একটা কালচার বানিয়ে নিয়েছেন, ঠিক আছে, করছে। তারা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না, দেয় না। রাষ্ট্রপতিকে যদি কেউ সম্মান না দেয় না, যেটা দেওয়ার কথা না দিলে পরে, সেটা রাষ্ট্রপতির চেয়ারে কে বসে আছে that is not important. Important হলো চেয়ারটা।
চেয়ারটা।
আপনি যদি চেয়ারটাকে সম্মান না দেন তাহলে আপনি চেয়ার কোনো সম্মান দেবে না।
দিবে না তো। যে লোক বেয়াদব, বেয়াদব আমি সম্মান দেবো কেন? আপনি তো বেয়াদব, মানতেছেন না রাষ্ট্রপতিকে। যে উপদেষ্টা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না সে বেয়াদব উপদেষ্টা, তাকে তো আমি মানবো না, এবং তাকে তো আমি সম্মান দিব না। তো আপনি যা করবেন তাই পাবেন। এবং এই দিন কিন্তু ঘরে আসছে, দেখেন আরো সামনে দিন দেখেন না কি হয়। ওই যে আপনি জল্পনা কল্পনা করেছেন রাষ্ট্রপতি, শুনে নাম বলি রাষ্ট্রপতিকে কি বলবো, এটা যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে তত্ত্বাবধায়কের যে ফরম্যাট, সেই ফরম্যাটে রাষ্ট্র যখন নাকি তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট থাকে তখন কিন্তু পুরা আপনার সশস্ত্র বাহিনী থাকে রাষ্ট্রপতির আন্ডারে, ওটাও মাথায় রাখেন কিন্তু। তারপরে আপনার বসে বসে জল্পনা করেন।
গুলো অনেকগুলো হিসেবের সাথে জড়িত। আহ মোহাম্মদ রাশেদ খান, এই বিষয়টা নিয়ে কি আপনার মনে কোনো প্রশ্ন এসেছিল যে হঠাৎ করে কেন আসলে এরকম পরিস্থিতি তৈরি হলো বা এটার প্রয়োজনীয়তা কেন হলো? আপনি কি এটা নিয়ে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ জি, ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আমার যেটি মনে হয় যে এই যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ছবি সরকারি কর্মকর্তারা পিছনে টাঙিয়ে রাখে বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বা বিভিন্ন দপ্তরে, এটার আসলে প্রয়োজনটা কি? আমরা লক্ষ্য করছি যে এই রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ছবি পিছনে টাঙিয়ে রাখার পরেও ঘুষ খাওয়া বন্ধ হয়নি। হয়তো তাদের ছবি পিছনে টাঙিয়ে রাখা মানে আনুগত্য প্রকাশ করা, কিন্তু আসলে কি আনুগত্য প্রকাশ হয়?
হুম হুম
যদি কারোর প্রতি কারোর আনুগত্য থাকে, সম্মান থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে এত দুর্নীতি, এত ঘুষ, বাণিজ্য এগুলো আসলে চলে না।
হুম হুম
আমার কাছে মনে হয় যে যেটি করা দরকার, পৃথিবীর বিভিন্ন দেশে সন্তানের ছবি, মায়ের ছবি পিছনে টাঙিয়ে রাখার নির্দেশনা আছে। বাংলাদেশে যদি এটি করা যায়, অন্তত যারা সরকারি কর্মকর্তা তারা ভাববেন যে এই যে ঘুষ বা দুর্নীতির টাকা, এই হারাম টাকা আমার সন্তানের পিছনে, আমার মায়ের পিছনে ব্যয় হবে। তো এই চিন্তার জায়গা থেকেও কিন্তু অনেকে এই ঘুষ খাওয়া বা দুর্নীতি করা এটা কিন্তু আসলে কমাতে পারে। তো সেই জায়গায় আসলে এই রাষ্ট্রপতির ছবি বা প্রধানমন্ত্রীর ছবি এটি আসলে টাঙানোর বাধ্যবাধকতা, এটি আমার কাছে ভালো লাগে না।
হুম হুম হুম
আমার কাছে মনে হয় এখনকার যারা রাজনীতি করে, সচেতন যারা তরুণ সমাজ, তারা কিন্তু সেই আগের সিস্টেমের রাজনীতি পছন্দ করছে না। সুতরাং আগামীতে যারা ক্ষমতায় আসবে বা আগামীতে যারা রাষ্ট্র চালাবে তাদের প্রতি আমার আহ্বান থাকবে এই বিষয়টি আপনারা ভেবে দেখবেন যে কেন আসলে রাষ্ট্রপতির ছবি।
হুম
দেখেন, যারা প্রশাসনের চাকরি করে তারা হয়তো বাধ্য সরকারকে মানতে, তারা হয়তো বাধ্য থাকে রাষ্ট্রপতিকে মানতে, কিন্তু অনেক সময় হয়তো তাকে ভালো নাও লাগতে পারে, এরকম হয় না, বাধ্য হয়ে টাঙিয়ে রাখছে।
হুম
তো সেই জায়গায় এই বিষয়টা নিয়ে আসলে এই ধরনের আপনার জোরপূর্বক টাঙাতেই হবে, এই বাধ্যবাধকতা না থাকা দরকার।
হুম
এবং দ্বিতীয়ত আমি আসলে মনে করি যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছে। দেখেন, প্রধান উপদেষ্টা তার ছবি কিন্তু নাই, প্রধান উপদেষ্টা নির্দেশনা দেননি।
হুম
এবং শেখ মুজিবের যে শাসন আমল সেটা হাসিনার থেকে নিকৃষ্ট। আমরা তো এখন হাসিনার আমলে আয়নাঘর, গুম, খুন, নিপীড়ন, নির্যাতন দেখেছি, তাই না?
হুম
তো সেই জায়গায় শেখ মুজিবের শাসন আমল এতটাই জঘন্য যে আমরা শুনেছি যে ওই সময় রক্ষী বাহিনী যারা জাসদের রাজনীতি করতো, তাদের চামড়ার খাল, মানে শরীরের খাল যেটা চামড়া বলে, এই চামড়া পর্যন্ত তুলে প্রায় দশ হাজার মানুষকে হত্যা করেছে।
হুম হুম
এই বক্তব্য কিন্তু আবার একজন আপনার যিনি অধ্যাপক রয়েছেন সলিমুল্লাহ খান, তিনি কিন্তু এটা কয়েকবার এই বক্তব্য দিয়েছেন যে শেখ মুজিবের শাসনামল যারা দেখেননি তারা শুনে রাখেন, ওই শাসনামল ছিল হাসিনার থেকেও জঘন্য।
দিয়েছেন।
দেখেন, রক্ষী বাহিনী যেভাবে মানুষকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, শেখ মুজিব শুধুমাত্র তার গদি রক্ষা করার জন্য, তার এই সাম্রাজ্য রক্ষা করার জন্য একটি বাহিনী গড়ে তুলেছিল।
হুম হুম
কাদের মাধ্যমে? ছাত্রলীগের গুন্ডাদের মাধ্যমে, তার নিজস্ব ক্যাডার বাহিনীর মাধ্যমে। তো আজকে এই কথাগুলো তো আমাদের বলা দরকার, তাই না? অন্যথায় তরুণ প্রজন্ম মনে করছে যে শেখ মুজিব দেবতা, বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা তারাও মনে করে যে শেখ মুজিব হয়তো আওয়ামী নবী। কিন্তু শেখ মুজিবের হ্যাঁ একাত্তরের আগে তার ব্যাপক ভূমিকা আছে, তিনি সংগ্রাম করেছেন, দীর্ঘ সময় জেল খেটেছেন। কিন্তু যে মানুষ বাকশাল কায়েম করলো, যে মানুষ গণমাধ্যমের স্বাধীনতা হরণ করলো, যে মানুষ রক্ষী বাহিনী গঠন করলো, খুনি বাহিনী, যে মানুষ জাসদের প্রায় ত্রিশ হাজার নেতাকর্মীকে হত্যা করলো, যে মানুষ এদেশের ভিন্ন মতের চর্চাকে বন্ধ করে দিল, সেই মানুষকে তো আর এইভাবে জাতির পিতা মানুষ মনে করতে পারে না। একাত্তরের শেখ মুজিব,
আপনি আসলে কোন কোন শেখ মুজিবকে যখন আপনারা এভাবে বিশ্লেষণ করছেন তখন তার দুটি দিক দেখাচ্ছেন, একটা হচ্ছে একাত্তরের আগ পর্যন্ত এবং আরেকটা হচ্ছে একাত্তরের পর পর্যন্ত।
জি,
এখন আপনি যে ব্যাখ্যাগুলো দিচ্ছেন কোনটিকে আসলে আপনারা গ্রহণ করবেন আর কোনটিকে বর্জন করবেন সেটা নিয়েও তো আসলে ব্যাপক বিশ্লেষণের প্রয়োজন রয়েছে।
আমি মনে করি আমি মনে করি যে মানুষের সামনে দুইটা অধ্যায় থাকা দরকার।
হুম হুম
একাত্তরের আগের নায়ক শেখ মুজিব আর পঁচাত্তর পর্যন্ত একাত্তরের পরের যে আসলে খলনায়ক শেখ মুজিব, এই দুটো অধ্যায় অবশ্যই থাকতে হবে।
হুম হুম
তরুণ প্রজন্ম দুইটা অধ্যায় জানবে, এরপরে সিদ্ধান্ত নিবে যে শেখ মুজিবকে তারা জাতির পিতা মানবে কি মানবে না। দেখেন, শেখ মুজিবকে জাতির পিতা পিতা তো আসলে আমরা ঘোষণা দিই নাই, তার কন্যার শখ হয়েছে, তার বাবাকে তার যেমন পিতা ঠিক জাতির পিতা বানিয়েছে। শেখ মুজিবের প্রতি মানুষের শ্রদ্ধা আছে কতক্ষণ পর্যন্ত? একাত্তরের সংগ্রাম সেই পর্যন্ত। কিন্তু একাত্তরের সংগ্রামের পরে যখন তিনি আসলে এক ধরনের খলনায়ক হয়ে গেলেন, তখন তার দলের নেতারাই তাকে ঘৃণা করা শুরু করলো। এমনকি দেখেন শেখ মুজিবের যে রাজনীতি, যে মানুষটি শেখ মুজিবের অনুপস্থিতিতে তার নেতৃত্ব দিল, তাকে স্মরণ রাখলো, সেই তাজউদ্দিন আহমেদ, তাকে কিন্তু শেখ মুজিব ফিরে আসার পরে মাইনাস করেছে। অর্থাৎ শেখ মুজিবের একাত্তর থেকে পঁচাত্তরের রাজনীতি ঘৃণ্য রাজনীতি, যে কারণে যেহেতু তিনি আসলে একাত্তরের আগের যে চিত্র, সেই চিত্র যদি তিনি ধারণ করে থাকতেন তাহলে তাকে মানুষ জাতির পিতা মানতে আপত্তি ছিল না।
হুম হুম হুম
যেহেতু তিনি নায়ক থেকে খলনায়ক হয়েছেন, সুতরাং তাকে আর জাতির পিতা আপনি যদি বাধ্য করেন সেটি মানুষ মানবে না।
আপনি সেটি মানতে চান না। এখন তো আসলে বাধ্য করার কেউ নেই, বাধ্য করার কেউ নেই একেবারেই।
এখন তো এই জন্য মানতেছে না, এখন তো মানুষ
আপনি আপনি নিজেই বলছিলেন যে যার ইচ্ছে হবে সে মানবে, যার ইচ্ছে হবে না সে মানবে না। যার ইচ্ছে হবে মানবে তাকে কি আপনি ফ্যাসিস্ট উপাধি দেবেন? যে পনেরোই আগস্টকে নিয়ে শ্রদ্ধা জানাবে তাকে কি আপনারা জুতা জুতা পেটানোর মতো কর্মসূচি দেবেন? মানে সেটিকে আসলে কিভাবে দেবেন?
দেখেন,
আমি একটু আসতে চাই জনাব মাসুদ কামাল, আপনার কাছে আসি।
ভিন্ন প্রসঙ্গে একটু যাবো, তবে তার আগে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা, যেটি নিয়ে রাশেদ খান এতক্ষণ বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাগুলো বললেন তার প্রেক্ষিতে কিছু বলবেন কিনা? সাথে একটু আমি বলতে চাই, সনদ নিয়ে সংশয়, নির্বাচন নিয়ে যখন নানান তোড়জোড় চলছে, সরকারের পক্ষ থেকে তোড়জোড় চলছে, bnp নির্বাচনের জন্য একান্ত আগ্রহে আসলে অপেক্ষা করছে, তারপরও আজকে bnp মন্তব্য করেছে যে এই আওয়ামী ফ্যাসিস্ট যে যারা আছে তাদের সেই প্রশাসনদের সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। জামাত বলছে পিআর ছাড়া তারা আসলে কোনোভাবে নির্বাচনে তারা যাবে না। ncp বলছে গণপরিষদের নির্বাচনের কথা, এবং জুলাই সনদ, জুলাই সনদ নিয়ে এখনো সংশয় কাটেনি। জুলাই সনদের আসলে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে?
আমি রাশেদ খানের ব্যাপারে একটু বলি, একটু বলি এই কারণে যে একদম মানে একটু মনে হয় বলা দরকার।
জি জি
এটা হলো, ওটা আসলে একটা মানে বেশ লম্বা আলোচনা, এই আলোচনা আমি এখন মানে যাওয়া ঠিক হবে না, কারণ আপনার একটা প্রশ্ন করেছেন।
হুম
একটা জিনিস হলো কি, শেখ মুজিবের শাসন আলমটা আমলটা আমি দেখেছি। চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ হয় তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি, ক্লাস এইটে পড়ি।
আচ্ছা,
এই যে আমি দেখেছি, আমি কিন্তু শুনে শুনে কথা বলছি না, আমি ওই সলিমুল্লাহ খান অথবা ফরহাদ মাজহার অথবা মহিউদ্দিন আহমেদ এদের বই পড়ে কিন্তু ইতিহাস আমি জানছি না।
আপনার একেবারে নিজস্ব উপলব্ধি থেকে।
আমার নিজস্ব উপলব্ধি, আমার বড় ভাই, আমার আপন ভাই, সেই জাসদ করতো, তার উপর কি টর্চার হয়েছে এটা আমি দেখেছি।
হুম হুম
আমার মা সংসার করতো, সংসারে কি জটিলতা কি কষ্ট এটা দেখেছি, দুর্ভিক্ষের কি কষ্ট সেটা আমি ভোগ করেছি নিজে, কাজে আমি জানি। শেখ মুজিবের শাসন আমল বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দুর্বিষহ শাসন আমল, দুর্বিষহ, মানুষ অনেক কষ্ট করে, আমিও কষ্ট করেছি।
হুম
আটায় যাও চিনেন? আটার যাও চিনেন?
হুম
যেটাতে পোস্টার লাগায় না আটা গুলাইয়া, এটা এটার মধ্যে কি চিনি দিলে আটা যাওয়া হয়, সেটা আমি দিনের পর দিন খেয়েছি।
হুম
কাজে আমি জানি কষ্টটা কোথায়।
হুম
আমি কিন্তু কোনো বই পড়ে বলতেছি না। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে কয়েকবার। একটা আওয়ামী লীগ লেখছে, কি ছিল, আরেকটা মনে করেন আপনার বামপন্থী লেখছে। বামপন্থীর মধ্যে দুই ভাগ, এক হলো মার্ক্সবাদী আপনার রাশিয়া মস্কোপন্থী, এক হলো পিকিংপন্থী।
হুম
আর এক একজন এক একভাবে ব্যাখ্যা করছে। আমাদের আজকের যে প্রজন্ম, তারা কিন্তু বই পড়ে কিন্তু স্বাধীনতার ইতিহাস চিনে, তারা ওই বই পড়ে কিন্তু শেখ মুজিবকে চিনে।
হুম জি
কাজে আমি কিছু জানি। আমি একটা কথা বলি, বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবের শাসন খুবই খারাপ ছিল, খুবই খারাপ। খারাপের জন্য যে সমস্ত যুক্তি দেওয়া হয় এখন, সেই যুক্তি আসলে টোয়েন্টি পার্সেন্ট ঠিক, আর বাকি এইটটি পার্সেন্ট ছিল উনি ওনার দলের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, তারা অপকর্মগুলি করেছে।
হুম হুম আচ্ছা, আচ্ছা
এটা আমি আমি জানি জিনিসটা, এটা আমি নিজেও ফিল করি। আমি ওনাকে মহামানব মনে করি না যে ওনার কন্যা চেষ্টা করেছিলেন ওনাকে মানুষ না মহামানব বানায় ফেলাবে। মানুষ তো, মানুষের ভালো আছে মন্দ আছে।
হুম
পৃথিবীতে দেখাতে পারবেন যে একমাত্র আমাদের নবী ছাড়া দেখাতে পারবেন না কাউকে, একজন শাসককে দেখাতে পারবেন যার কোনো মন্দ নাই, যার কোনো সব ভালো, অথবা একজন লোককে দেখাতে পারবেন যার সব মন্দ, সব মন্দ কোনো পাবেন না আপনি, ভালো মন্দ মিলে মানুষ।
হুম বা বা একজন শাসক সেরকম আছে। হুম
আপনি যখন আলোচনা করবেন তখন যেটা নিয়ে আলোচনা করবেন ওইটাই সামনে চলে আসবে। কাজেই আমি মনে করি ইতিহাসে যার যা প্রাপ্য তাকে ততটুকু দিতে হবে। এখন শেখ মুজিবকে নিয়ে যতটুকু সমালোচনা করা হয় বাংলাদেশে, গত কয়েকদিনে আপনি বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনেন, টিভিতে কথা শোনেন, পত্রপত্রিকা দেখেন, তার দশ ভাগের এক ভাগের সমালোচনা কি গোলাম আজম নিয়ে করা হয়?
হুম হয় না।
হয় না। তো বাস্তবে দুজনের অবস্থানটা আসলে কি? রিভার্স।
জামাত বলে জামাত নাকি সহযোগী ছিল। আরে ভাই, একাত্তর সালে জামাতের চারজন মন্ত্রী ছিল গভর্নমেন্টে, জামাতের চারজন মন্ত্রী ছিল এই গভর্নমেন্টে, পূর্ব পাকিস্তান গভর্নমেন্টে। এটাকে আলোচনা করে কাজে এগুলি বললে সারাদিনই বলা যায়, আলোচনা সবার সঙ্গে করা যায়। ওই আমি মাঝে মাঝে বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান, যদি কেউ এক বই পড়ে কথা বলে তার সম্বন্ধে তর্কেই যাবেন না, সে তো দুনিয়ার বই পড়ে নাই, সে এক লাইনে আলাপ করে, ওই আলোচনা করি না আমি, ওই আলোচনা পরে এক সময় সময় সুযোগ মতো করেন আলাপ করবো।
জি জি
আচ্ছা, এখন যেটা আপনি বলতেছেন নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা, এই যে ncp র কথা বললেন অথবা জামাতের কথা বললেন অথবা bnp র কথা বললেন, এইগুলো আসলে রাজনৈতিক বক্তব্য।
আমি আমি মূলত জানতে চাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে তো আসলে ঐকমত্যে তারা পৌঁছতে পারছে না, নানা ধরনের সংশয় তৈরি হয়ে গেছে, নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
না না পারলে কোনো সমস্যা নাই, না পারলে কোনো সমস্যা নেই, এটা ঐক্যমত্যে নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। আপনি দেখবেন নির্বাচনের সময় সবাই নির্বাচন করবে এবং এই আলাপগুলো তাদের করতে হবে।
আচ্ছা
তারা অনেকে বলবে জুলাই সনদের ওইটা ওইটা আমার পছন্দ না, এই যে বলতেছে এটা কিন্তু জনগণকে বলতেছে, নিজের ভোটটাকে নির্বাচনটাকে সামনে রেখে তারা এই কথাগুলো বলতেছে যে নির্বাচন সামনে হবে, জনগণ আমার ভোট দিবে, জনগণ আপনাকে কেন ভোট দিবে?
আচ্ছা
আপনার অবস্থানটা তো ক্লিয়ার করতে হবে। আপনি বলতেছেন যে জুলাই সনদ হয়েছে এটা এইটা এগুলো আমার পছন্দ না, কাজেই জনগণ বুঝবে যে এই লোকটা আসলে কি চায়।
হুম হুম
যেমন আমি একটা এক ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, জামাত কয়েকদিন আগে ইলেকশন কমিশনে গেছিল দেখা করতে, দেখা টাকা করে ওখান থেকে বের হয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলতেছে যে এই আলাপ সালাপ করছে, করে তারপর তার বক্তব্য হলো যে এই পিআর পদ্ধতি নিয়ে আমাদের রাজনৈতিক আন্দোলন রাজপথে থাকবে, মানে পিআর নিয়ে তারা রাজপথে থাকবে। আর পিআর তো ইলেকশন যদি না দেয় সে কিন্তু বলে না আমরা ইলেকশন করবো না, কোথাও পাবেন না।
হুম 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 হুম
পিআর পদ্ধতি ইলেকশন না হলে তারা কি ইলেকশন বয়কট করবে না? এটা বলে না তারা।
এমনকি আজকে বলেছে যে এরপর এরপর যদি তত্ত্বাবধায়ক সরকারও আসে তখনও তারা পিআরের দাবিটা করে যাবে।
পিআর যাবে তো করা উচিত। আমি তো নিজেও পিআরের পক্ষে, আমি নিজে মনে করি যে পিআর পদ্ধতিতে ইলেকশন হওয়া উচিত, আমি মনে করি পার্সোনালি।
আচ্ছা মাসুদ কামাল, একই অপরাধে অপরাধে দুটি দল, কেউ বেশি সময় পাওয়ার জন্য বেশি আকারে করেছে, ব্যাপক আকারে করেছে, কেউ কম সময়ের জন্য কম ভাবে করেছে, তাহলে কেন bnp নির্বাচন করতে পারলে আওয়ামী লীগ করতে পারবে না?
কারণ আওয়ামী লীগ bnp নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন করতে না পারার কারণ কিন্তু bnp র সঙ্গে তুলনা না। আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে, যারা নির্বাচন দিচ্ছে, তারা চায় না আওয়ামী লীগ নির্বাচন করুক, অতএব আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না। বাদ বাকি যে সমস্ত আইন কানুন লজিক দেখাচ্ছে না, এগুলো অর্থহীন, এগুলি কেউ গুরুত্ব দিচ্ছে না।
এগুলো অর্থহীন,
তো এখন যারা নির্বাচনটা কন্ডাক্ট করতেছেন ওনারা চান না যে আওয়ামী লীগ নির্বাচন করুক, অতএব আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে।
এটি হচ্ছে মূল বিষয়।
এটাই মূল বিষয়। বাকি যে সমস্ত লজিক এন্টি লজিক যা যা বললেন ভাই, এটা নিয়ে আপনি আলোচনা করেন, আমিও করতে পারি, কিন্তু কোনো কাজ হবে না। কাজ হলো এটা।
কাজ হলো এটা। আমি দর্শক, প্রথম দর্শক যিনি ছিলেন সাদ্দাম হোসেন রংপুর থেকে, আমি একটু রাশেদ খান আপনার কাছে আসি। এই সরকার বলেছিল যে তারা একটি শ্রেষ্ঠ নির্বাচন দিবে, যে নির্বাচন আসলে সবাই আজীবন মনে রাখবে। আওয়ামী লীগ যদি অংশ না নেয় তাহলে সেটি কি সেই শ্রেষ্ঠ নির্বাচনকে এই সরকার উপহার দিতে পারবে? আপনি এটা নিয়ে বলতে চাইবেন কিনা?
দেখেন, আওয়ামী লীগ তারা গণহত্যা চালিয়েছে এবং যেটি মাসুদ কামাল ভাইও বললেন যে শেখ মুজিবের শাসনামল অবশ্যই খারাপ ছিল এবং তিনি দুর্ভিক্ষের কথা বললেন, প্লাস তার ভাই জাসদের নেতা ছিলেন বা কর্মী ছিলেন, তিনিও অত্যাচারের শিকার হয়েছেন। অর্থাৎ আমি কিন্তু কোনো বই থেকে এই ইতিহাস শুনি নাই বা পাঠ করি নাই, আমি এটা জাসদের নেতাদের কাছ থেকে বা ওই সময় যারা আসলে রাজনীতি করেছে তাদের কাছ থেকে আমি শুনেছি। এমনকি আসাম আব্দুর রবের বাসায় যিনি ডাকসুর ভিপি ছিলেন, জেএসডির যিনি সভাপতি, তার বাসায় কিন্তু আমি এই গল্প শুনেছি একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে, তিনিও জাসদের রাজনীতি করেছেন। এবং আমি জাসদের যতগুলো নেতার সাথে কথা বলেছি কেউ আসলে শেখ মুজিবের পক্ষে বা প্রশংসা করে বক্তব্য দেয়নি, বরং জাসদের নেতারা এমনভাবে অত্যাচারিত হয়েছে যে কারণে কিন্তু এই কথাগুলো এখন বলা দরকার। আমার মনে হয় যে তরুণ প্রজন্মের সামনে এই বিষয়গুলো এখন উত্থাপিত হওয়া দরকার।
এই রাষ্ট্রপতির অধীনে আসলে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেছেন, তখন এই উপদেষ্টা পরিষদ যদি বা এই উপদেষ্টাদের মধ্যে কেউ যদি তার ছবি নামায় তাহলে সেটি তাকে তাকে তাচ্ছিল্য করা বা তাকে অবমাননা করার মতো একটি বিষয় দাঁড়াচ্ছে। তাহলে ক্ষমতায় থাকার নৈতিকতা এই উপদেষ্টা পরিষদের আছে কিনা, তারা হারিয়েছেন কিনা নৈতিকতা,
যদি এরা তাকে সরাতে চায়, সরাতে পারে, তাহলে নৈতিকতা হারাবে, কিন্তু সরাতে পারবে না। সোজা আলাপ ভাই, পারবে না, এটা কোনো আইনের মধ্যে পড়বে না, পারবে না।
মানে সেরকম কোনো সুযোগই নাই।
এটা বললে একটা ঝামেলা হবে, এটা গৃহযুদ্ধ বাদ দিয়ে।
আচ্ছা, জি জি,
আমি একটু একটা কথা বলি আপনাকে, রাশেদ খান যে কথাটা বললেন যে আওয়ামী লীগের নির্বাচন না করার ক্ষেত্রে তিনি যে যুক্তিটা দিলেন, আমি এই যুক্তির সঙ্গে একেবারে একমত না, একদমই একমত না।
হুম হুম, কিভাবে, কেন?
আমি কারণটা বলি।
হুম
বিষয়টা হলো আওয়ামী লীগ যে গণহত্যা চালাইছে, যে লোককে মারছে পনেরোশো নাকি এক হাজার আমি জানি না, কারণ জাতিসংঘ বলে পনেরোশো, গভর্নমেন্ট বলে প্রায় এক হাজার, গভর্নমেন্ট কিন্তু এক হাজার করে না, হ্যাঁ প্রায় এক হাজার বলে।
হুম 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 আটশো সামথিং তারা বলে
তো যে সংখ্যাটা সংখ্যাটা যাই হোক না কেন, what ever it is, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এর জন্য এটাকে গণহত্যা হিসেবে আমি বলবো, এর জন্য বিচার হওয়া উচিত।
নিঃসন্দেহে।
কার বিচার হওয়া উচিত? যাকে আপনি চিহ্নিত করেছেন, যার যার বিরুদ্ধে মামলা হবে সবার বিচার হওয়া উচিত।
হুম
আপনি ধরেন এই কাজটার সঙ্গে জড়িত আছে শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, অথবা তার আগের মন্ত্রী পরিষদ, অথবা তার আগের মন্ত্রী পরিষদ।
হুম হুম
তার মানে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চোদ্দ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই প্রত্যেকটা মন্ত্রী পরিষদের সদস্যের বিরুদ্ধে আপনি মামলা করেন।
হুম হুম
আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি এই সময় যতগুলি মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। আওয়ামী লীগের যারা নাকি এমপি ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। আওয়ামী লীগের যারা এমপি হতে চেয়েছিল, নমিনেশন পেপার কিনেছিল, সবার বিরুদ্ধে মামলা করেন। আওয়ামী লীগের যারা উপজেলা কমিটি পর্যন্ত আপনি যান, যত উপজেলা কমিটি যত মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। মামলায় ঠিক হবে যে সে অপরাধী কি অপরাধী না, অপরাধ করেছে কি করে নাই, খেয়াল করেন। এবং সেই সংখ্যার কত হবে, যে এই সবগুলি আপনি যোগ করেন এক লাখ হবে না, ধরলাম এক লাখ না দুই লাখ, ধরলাম পাঁচ লাখ, ধরলাম দশ লাখ হয়েছে, ধরলাম দশ লাখ হয়েছে।
হুম
আমি আপনাকে গ্যারান্টি দেবো আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে যে বছর দুই হাজার এক সালে, ওটাকে আমি নির্বাচন, আমি দুই হাজার একানব্বই আগে গুলিকে নির্বাচনই মনে করি না, এমনকি সেভেন্টি থ্রি যেটা শুনেছি যেটাকে শেখ মুজিব করছেন ওটাকে আমি নির্বাচন মনে করি না। আমি একানব্বই সাল থেকে নির্বাচন মনে করি, আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে দুই হাজার এক সালে, সেইবার তারা দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে।
হুম
আমি ধরলাম এর মধ্যে আপনার ধরেন মানে আওয়ামী লীগের কুশাসন, অনেক ভোট কমে গেছে, আবার এদিকে ভোটার বাড়ছে, আবার ভোটার তো কিছু বাড়ছে, ঘরে হরে ধরে মনে করেন আপনার দুই কোটি লোক এখন আওয়ামী লীগকে ভোট দেয়, তার মধ্যে মনে করেন এক কোটি লোক ফ্লোটিং, ফ্লোটিং ফ্লোটিং মানে কি, তারা আওয়ামী লীগ ভালো করলে ভোট দেয়, নাহলে ভোট দেয় না।
হুম সেই আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক নয়। হুম
কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি, এই দেশে মিনিমাম এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এবং দিবেও না। মিনিমাম এক কোটি লোক আছে, ঠিক আছে। আমার প্রশ্ন হলো সেই এক কোটি, আমি দেখেন ইলেকশন কিন্তু সরকারের জন্য না, ইলেকশন কিন্তু পলিটিক্যাল পার্টির জন্য না, ইলেকশন হলো ভোটারের জন্য, মানুষের জন্য।
হুম পার্টির জন্য না।
সেই এক কোটি ভোটারকে, এক কোটি যারা ভোট জীবনে কোনোদিন নৌকা ছাড়া দেয় নাই, তাদের জন্য এই সরকার কি বিকল্প রাখলো, এই প্রশ্নটা আপনি আমাকে জবাব দেন।
কি বিকল্প রাখলো? আপনার আপনার এই প্রশ্নটি আছে, তার সাথে আমি এটিও প্রশ্ন একটু করতে চাই যে আওয়ামী লীগ যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, যে গণহত্যা চালিয়েছে, সেটির বিচারের আগে আওয়ামী লীগকে কি ভোটে আসলে নির্বাচন করার সুযোগকে দেওয়া উচিত বলে মনে করেন?
না আওয়ামী লীগ কোশ্চেন, আমার কথা হলো কি, আপনি আওয়ামী লীগকে আপনি ভোট করতে দেন, আপনি যদি ওই দশ লাখ লোকের বিরুদ্ধে হত্যা মামলা করেন, আপনি বরং একটা আইন করেন যারা যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে তারা ইলেকশন করতে পারবে না, এটা করে দেন আপনি, আমার কোনো আপত্তি নাই।
করতে পারবে না
অ্যাজ এ হোল পুরো পলিটিক্যাল পার্টি, আপনি আমি একটা সিম্পল আরেকটা উদাহরণ দিই, সেই দুই মিনিট লাগবে উদাহরণটা দিতে।
বলবেন। জি।
ধরেন একটা স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে একটা গাড়ি বাস যাচ্ছে, সেই বাসে চাপা পড়ে দুইজন শিক্ষার্থী মারা গেল।
হুম
স্টুডেন্টরা যে কি করবে, ধরা যাক সেটা হলো আপনার টাটা কোম্পানি বাস,
হুম হুম
স্টুডেন্টরা যে কি করবে এখন? এখন স্টুডেন্টদের করণীয় কি? ওই ড্রাইভারকে ধরে বিচার করা, পুলিশের কাছে দেওয়া। এখন আপনি বলেন না টাটা কোম্পানি বাস, বাস পড়ে যাও, আচ্ছা বাস পড়ে দিলেন, কোন কোম্পানি? টাটা কোম্পানি, অথবা যাও রতন টাটার কাছে যা কমপ্লিট করো, তোমার বাস আমার স্টুডেন্ট মারছে। তাহলে আসলে করণীয়টা কি? যে বাসটা চালাচ্ছিল আপনি তার বিচার করবেন, বাসটা পুড়িয়ে দিবেন না, কারণ এই বাস কিন্তু গত দশ বছর ধরে চলতেছে, অনেক মানুষের উপকার করছে এই বাসটা, তো সেটা কিন্তু পুরো কিন্তু সমাধান হবে না।
হুম
সমাধান হবে বাসের চালককে ধরলে পরে।
বাসের চালকের বিচারের কথা।
তো এখানেও আওয়ামী লীগের যারা চালক ছিলেন এই সময়ে, আপনি তাদের বিচার করেন, আপনি দলটাকে বাতিল করে দিবেন, দল কিছু করতে পারবে না, রাস্তায় বাড়িতে পারবে না, অমুক করতে পারবেন আপনি এক কোটি লোকের সঙ্গে পারবেন? এক কোটি লোক, ফাজলামো কথা না, এক কোটি ভোটার।
মাঠে তো নামে না, মাঠে তো নাই।
এবং হ্যাঁ মানে পাবেন। ওই যে আওয়ামী আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন bnp বলতো পুলিশ ছাড়া আসেন দেখাই দেবো, বলতো না?
হুম হুম হুম
আওয়ামী লীগের বলবে কদিন পরে, দুদিন যাক না, ইলেকশনটা খেলে হোক না, দেখেন না কি হয়। আজকে তারা মাঠ দাপায় বেড়াচ্ছে, তখন মাঠে তারা দশ কদম হাঁটতে পারে কিনা দেখেন।
হঠাৎ করে কি হলো সরকারের সাথে ncp র সম্পর্কে টানাপোড়েনটা কেন?
শোনেন, ncp একটা ক্ষুদ্র পার্টি, ক্ষুদ্র, সেই পার্টির উপরে একটা বড় হাত ছিল ডক্টর ইউনূসের হাত, যে কারণে ncp টাকে বড় দেখাতো।
আচ্ছা,
ফাঁপানো বেলুন চেনেন? বেলুন কিন্তু আছে এতটুকু, ফুলাইলে পরে এত বড় হয়। তো ওই ফুলানো যে বাতাসটা বেরিয়ে গেছে, ওই হাতটা সরে গেছে, ওই হাত সরে গেছে কেন? এই লোক আবার স্বার্থপর আছে কিন্তু, সে দেখছে যে ncp কে নিয়ে আমি বেশি দূর অগ্রসর হতে পারবো না, তো উনি যে এখন ওনার নৌকা ভিড়াইছে bnp র ঘাটে, bnp আগামীতে ক্ষমতা আসে আমার কিছু একটা সুবিধা টুবিধা দিবে, অথবা আমাকে একটা সেফ এক্সিট দিবে, অথবা আমাকে প্রেসিডেন্ট বানাবে, এই ধরনের একটা প্ল্যান মনে মনে ওনার আছে। যে কারণে এখন ncp এতিম, এখন এতিম ncp সে কি খুশি হবো? খুশি হয় নাই। এখন ওনারা যে কথা আগে বলতো না, এখন বলতেছে। হিসাব সিম্পল ভাই।